আমার হাতে যে আমরা দেখতে পাচ্ছেন, বলেন তো এটা কী আম? আপনার বাসা যদি রংপুরে হয় বা রংপুরের আশেপাশে কিংবা পদাগঞ্জে হয়, তাহলে আপনি বলতে পারবেন এটা কী আম। রংপুরে যারা এই আমটাকে একবার খেয়েছে, রংপুরে যারা একটা এই আম খেয়েছে, সারা জীবন তাই এই আমটা ভুলতে পারবে না। আমি বলতে পারি বাংলাদেশে এখনও এর থেকে সুমিষ্ট আম বাইর হয়নি। এর দাম হচ্ছে সাদা আম, মানে এতটা সুমিষ্ট। এখন হচ্ছে এই আমটা আপনার হচ্ছে যে পাওয়া যায় খুব কম, মানে এটা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? কারণ এই আমটা উৎপাদন খুবই কম, এই জন্য চাষাবাদ করে না। কারণ আপনারা যারা এই আমটা খেয়েছেন তারা আমার পোস্ট নিচে কমেন্ট করবেন। আমি এটা বলতে পারি যে বাংলাদেশে এখন পর্যন্ত এর থেকে ভালো সুমিষ্ট আম আসেনি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা এরকমই হবে, আর হয়তো অল্প একটু বড় হবে। এর আপনার বাইরে যেমন সাদা, এর ভেতরটাও কিন্তু ওই রকম সাদা। আপনি চিনি খেয়েছেন হয়তো, চিনি তো মিষ্টি, এটা হচ্ছে তার থেকেও মিষ্টি, মনে হয় চিনি আর দুধ একসাথে খাচ্ছেন না, এমন একটা ফ্লেভার। তো এরকম সাদা আম যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমরা দিতে পারবো স্বল্প পরিমাণ, হয়তো বা একটু সময় নিয়ে সাপ্লাই করতে হবে। তো এই আমটা আপনারা খেতে পারেন। আমি মনে করব আপনারা যতগুলো আম খেয়েছেন আপনাদের সেরা একটা আম হবে সাদা আম।